মেগাস্টার শাকিব খানের সাথে আবারও সিনেমায় কাজ করতে চান জনপ্রিয় চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। তিনি বলেন, শাকিব খানের কাছ থেকে আমি যেই অভিনয়টা শিখেছি, যেই পরামর্শ পেয়েছি, যেই অভিজ্ঞতাটা অর্জন করেছি, সেটা আমার জীবনের শ্রেষ্ঠ পাওয়া। শাকিব খানের হাত ধরেই আমার সিনেমা ইন্ডাস্ট্রিতে আসা, এর জন্য আমি শাকিব খানকে অনেক সম্মান করি আর শাকিব খানের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। তার কারণেই আমি বাংলা ইন্ডাস্ট্রির কুইন হতে পেরেছি। এবার প্রশ্ন হলো, কিভাবে সম্ভব মেগাস্টার শাকিব খানের সাথে আবার শবনম বুবলি সিনেমা করবে? শবনম বুবলি নিজের মুখেই বলছেন, একটা প্রজেক্ট নিয়ে শাকিব খানের সাথে কথাবার্তা চলছে, যদি সেটা মোটামুটি কনফার্ম হয়ে যায় তাহলে আপনারা হয়তো আবারও সিনেমার পর্দায় দেখতে পারবেন শাকিব বুবলির জুটি। কি সেই সিনেমাটা? সেই সিনেমাটা কবে হতে যাচ্ছে? আমার মনে হয় শাকিব খান তার জীবনটা গেলেও আর কখনোই শবনম বুবলি বা অপু বিশ্বাসকে নিয়ে সিনেমা করতে যাবেন না। কারণ শাকিব খান বর্তমানে যেই পজিশনে আছেন, তিনি একটা লক্ষ্য সেট করে রেখেছেন। আপনি দেখেন দুই হাজার পঁচিশ সালের দিক দিয়ে শাকিব খানের হাত ধরে বাংলা ইন্ডাস্ট্রির নতুন নতুন যে নায়িকাগুলো ছিল, সবাই কিন্তু ছোট্ট পর্দা থেকে বড় পর্দায় অভিষেক ঘটেছে, আর তাদের প্রতিটা সিনেমাই কিন্তু সুপার ডুপার হিট, এমনকি ব্লকবাস্টার। যেমন ধরেন সাবিলা নূর, তাকে নিয়ে তাণ্ডব সিনেমায় অভিনয় করেছেন, সেই সিনেমাটা ব্লকবাস্টার। আবার প্রিন্স সিনেমায় অভিষেক হচ্ছে তানজিন তিশা প্লাস এই ফারিন, তাসনিয়া ফারিন, দুজনেরই অভিষেক ঘটছে মেগাস্টার শাকিবের সাথে।